নমস্কার, আজকে আমরা আলোচনা করব গ্রহ নির্দেশিত রোগ, অর্থাৎ কোন গ্রহ থেকে কোন রোগের সৃষ্টি হয় এবং আমাদের জন্মছকে যে দ্বাদশ ভাব আছে এবং দ্বাদশ ভাবের সঙ্গে আমাদের শরীরের যে দ্বাদশ ভাগে ভাগ করা হয়েছে সেটা আলোচনা করব। তাহলে এই ভাব, কোনো ভাব যদি খারাপ থাকে তাহলে আমরা বুঝতে পারবো যে ওই ভাব এবং যে কারক গ্রহ খারাপ আছে ওই কারক গ্রহ, এই দুটো যদি খারাপ হয় তাহলে ওই জায়গায় শরীরের সমস্যা হবে, ভাবে গণ্ডগোল থাকবে এবং সঙ্গে ওই গ্রহটাও যদি খারাপ থাকে তাহলে বুঝতে হবে যে এই ছক জন্মছক অনুযায়ী এই রোগ আসতে পারে। দেখুন, এটা আমাদের জন্মছকের রাশিচক্র। যখন আমরা কোনো রোগ বিচার করব প্রথমেই, তখন আমরা এটা যে কালপুরুষের রাশিচক্র, কালপুরুষের রাশিচক্র মেষকে লগ্ন ধরা হয়, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে আপনার জন্মছকে মেষকে লগ্ন ধরে যে আমরা দ্বাদশ ভাব আছে ভাব বিচার করব, যে ভাবপতি বা ভাবের অধিপতি বা ভাবটা ডিস্টার্ব থাকবে সেই ভাব সম্পর্কিত রোগ আসতে পারে। এটা হচ্ছে কালপুরুষের রাশিচক্র। কালপুরুষের রাশিচক্রে তাহলে আপনার জন্মছক অনুযায়ী কালপুরুষের রাশিচক্র অনুযায়ী তাহলে লগ্নকে মেষকে লগ্ন ধরবো। লগ্ন ধরে যদি দ্বিতীয় ভাব ডিস্টার্ব থাকে এবং তার সঙ্গে যদি এই ছকের মধ্যে শুক্র ডিস্টার্ব থাকে তাহলে আমরা শুক্রজনিত রোগ ডিস্টার্ব বুঝতে পারবো যে শুক্রজনিত রোগ হতে পারে। তাহলে যেই ভাব ডিস্টার্ব থাকবে সেই ভাব অর্থাৎ আমাদের সেটা আমাদের শরীরকে ইন্ডিকেট করছে। যেমন লগ্নভাব আমাদের মাথাকে ইন্ডিকেট করে, তাহলে এখানে মাথা সম্পর্কে যদি মেষে যদি কোনো পাপগ্রহ থাকে, নিচ্চস্থ থাকে, দুর্বল থাকে, তাহলে আমাদের মস্তিষ্ক সম্পর্কিত কোনো কিছু সমস্যা হতে পারে, সঙ্গে কারক গ্রহ রবি। তাহলে এইভাবে আমরা আজকে বিচার করব। দেখুন, প্রথমত হচ্ছে লগ্নভাব। প্রথম হচ্ছে লগ্নভাব। লগ্নভাব থেকে আমরা কী কী বিচার করি? মাথা এবং আমাদের যে মুখমণ্ডল সেটা আমরা বিচার করি লগ্নভাব থেকে। দ্বিতীয় ভাব থেকে বিচার করি কি? ডান চোখ, নখ, জিভ, নাক, দাঁত, গলা, এগুলো হচ্ছে আমরা দ্বিতীয় ভাব থেকে বিচার করি। তৃতীয় ভাব থেকে কি বিচার করি? তৃতীয় ভাব থেকে আমাদের যে কাঁধ ভরে কাঁধ, হাত, কলার বোন বা নার্ভাস সিস্টেম। চতুর্থ ভাব থেকে আমরা বিচার করি কি? আমাদের যে বক্ষদেশ বা লাংস, হার্ট, এগুলো কিন্তু চতুর্থ ভাব থেকে বিচার করা হয়। চতুর্থ হচ্ছে কর্কট, যেমন কালপুরুষের চতুর্থ ভাব হচ্ছে কর্কট। সেরকম আপনার জন্মছক অনুযায়ী লগ্ন থেকে চতুর্থ ভাব কিন্তু বিচার করতে হবে, আর কালপুরুষের চতুর্থ ভাব বিচার করতে হবে, দিয়ে একসাথে রেজাল্ট বেরোবে। পঞ্চম ভাব থেকে কি বিচার করা হয়? মন, পেট, লিভার, এগুলো কিন্তু পঞ্চম ভাব থেকে বিচার করা হয়। ষষ্ঠ ভাব থেকে কি বিচার করা হয়? আমাদের পেটের যে নিচের অংশ বা তলপেট যেটা আমরা বলি বা পরিপাক যন্ত্র, সেটা কিন্তু ষষ্ঠ ভাব থেকে বিচার করা হয়। সপ্তম ভাব থেকে কি বিচার করা হয়? সপ্তম ভাব থেকে কোমর, পিঠের উপরের অংশ এবং কিডনি, এটা কিন্তু বিচার করা হয় সপ্তম ভাব থেকে। অষ্টম ভাব থেকে কি বিচার করা হয়?
প্রজনন সংক্রান্ত যেসব অঙ্গগুলো থাকে বা আমাদের যৌনাঙ্গ যেসব বা ইউরিনাল যে ট্র্যাক সেগুলো কিংবা পেশিসমূহ, এগুলো কিন্তু বিচার করা হয় অষ্টম ভাব থেকে। নবম ভাব থেকে বিচার করা হয় কোমর বা লিভার, গল ব্লাডার, এগুলো কিন্তু নবম ভাব থেকে বিচার করা হয়। দশম ভাব থেকে বিচার করা হয় কোমর থেকে হাঁটু পর্যন্ত, কোমর থেকে হাঁটু পর্যন্ত বিচার করা হয় দশম ভাব থেকে। একাদশ ভাব থেকে বিচার করা হয় হাঁটুর থেকে গোড়ালি পর্যন্ত। একাদশ ভাব থেকে বিচার হবে হাঁটুর থেকে গোড়ালি পর্যন্ত, সঙ্গে বাঁ কান, ডান পা, বাম হাত, বাম কান, ডান পা, বাম হাত, এবং যে মালাই চাকের প্রবলেম হয় সেটাও কিন্তু একাদশ ভাব থেকে বিচার্য বিষয় এবং সঙ্গে শনিকে দেখতে হয়। দ্বাদশ ভাব থেকে বিচার হবে পায়ের পাতা এবং বাম চোখ। দ্বাদশ ভাব থেকে বিচার করা হয় একদম নিচে আমাদের পায়ের পাতা এবং বাঁ চোখ। এইভাবে আমরা কালপুরুষের ছক থেকে প্রথমে ভাব বিচার করব, তারপরে নিজের জন্মকুণ্ডলীর থেকে লগ্ন ধরে সেই ভাব বিচার করব এবং কারক গ্রহ যদি সেই সঙ্গে ডিস্টার্ব থাকে তাহলে আমরা বলবো যে এই রোগটা এই শরীরে আসতে পারে। যেমন ধরুন রবির যে নির্দেশিত রোগ, রবির থেকে আমরা কি বিচার করি? হার্টের সমস্যা, রবির থেকে আমাদের চোখের সমস্যা বা মাথার যে যন্ত্রণা বা মাথা সংক্রান্ত সমস্যা, পিত্ত সংক্রান্ত সমস্যা, সেটাতে রবির থেকে বিচার করা হয়। চন্দ্র থেকে যেগুলো ঠান্ডা লেগে আমাদের শরীরের সমস্যা হয়, যেমন টনসিল বা ব্রঙ্কাইটিস বা সর্দি কাশি, মানসিক অবসাদ, বা চন্দ্র যদি জলেরও কারক গ্রহ তাহলে মূত্রাশয়জনিত কিছু প্রবলেম, সেগুলো কিন্তু চন্দ্র থেকে বিচার করা হয়। তাহলে মঙ্গল থেকে কি বিচার হয়? মঙ্গল থেকে বিচার হয় যে কোনো রক্ত সংক্রান্ত সমস্যা বা জ্বর, যে আমরা পক্স বলি, পক্স, হাম বা পাইলস, এগুলো কিন্তু মঙ্গল থেকে বিচার হয়। বুধ থেকে বিচার হয়, বুধ আমাদের নার্ভের কারক গ্রহ, বুধ আমাদের বাকশক্তির কারক গ্রহ, তাহলে বুধ থেকে বিচার করা হয় তোতলামি কথাবার্তা বলা বা মৃগী রোগ বা নার্ভের রোগ বা গলার রোগ, গলার কোনো সমস্যা, দাঁতের সমস্যা, এগুলো কিন্তু বিচার করা হয় পঞ্চম আমরা বুধ থেকে। এরপর আমরা বিচার করব স্মৃতিশক্তি বুধ থেকে বিচার করা হয় বা শ্বাসযন্ত্রের কোনো সমস্যা, সেটাও কিন্তু অনেক সময় বুধ থেকে বিচার করা হয়। বৃহস্পতি থেকে বিচার্য বিষয় হলো বৃহস্পতি যে লিভারের কারক গ্রহ, তাহলে লিভার সংক্রান্ত সমস্যা, জন্ডিস বা লাংস, কিছুটা কিডনি বা থাইরয়েড, হাঁপানি, এগুলো বিচার করা হয়। বৃহস্পতি আমাদের কোন কোন যে যে অঙ্গগুলো থেকে আমরা বাইরের থেকে জিনিস গ্রহণ করি, আমাদের শরীরে গ্রহণ করে, সেগুলোই কিন্তু বৃহস্পতি বিচার্য বিষয়। যেমন লাংস, লাংসকে আমাদের অক্সিজেন নেয়, সেখান থেকে সমস্যা। কিডনি আমাদের যে রক্তের মধ্যে যে পুষ্টিরসটা পাঠায় সেটাও কিন্তু এই বৃহস্পতি। এই জন্য কিডনির সমস্যা, টিউমার, এগুলো হচ্ছে বৃহস্পতি সংক্রান্ত রোগ। শুক্রের সংক্রান্ত রোগ হতে পারে কি? শুক্র যে কোনো রকমের যৌন ব্যাধি বা স্ত্রীরোগ, বা ডায় যেটা ডায়াবেটিস বলি আমরা, বা যে কোনো হরমোনের সমস্যা, সেগুলো কিন্তু শুক্রের কারণে হয়ে থাকে। শনি খারাপ থাকলে কী হয়, যে কোনো হাড়ের সমস্যা, বাত, স্পন্ডালাইটিস, এগুলো কিন্তু, বা চর্মরোগ কিছুটা, কোমর থেকে পায়ের দিকে যে যন্ত্রণা, পেন, সেগুলো কিন্তু সব শনি থেকে বিচার্য বিষয়। বা দাঁতের সমস্যাও কিন্তু শনি থেকে বিচার্য বিষয়। রাহুর থেকে কি বিচার হয়? রাহু হচ্ছে আমাদের হজমের গণ্ডগোল বা ডায়রিয়া, এই জাতীয় বিষয় রাহুর থেকে বিচার্য বিষয় হয়। এবার কেতুর থেকে বিচার্য বিষয় হলো যে কোনো বিষক্রিয়া, সেটা ফুড পয়জন হতে পারে বা যে কোনো রকম বিষক্রিয়া, ম্যানেঞ্জাইটিস বা মেরুদণ্ডের যে সমস্যা, মেরুদণ্ডের যে সংক্রান্ত সমস্যা, সেগুলো কিন্তু কেতুর থেকে বিচার্য বিষয়। এবার ইউরেনাস থেকে বিচার্য বিষয় হলো মৃগী রোগ বা স্নায়ুর সমস্যা বা দৃষ্টিহীনতা, লাংসের সমস্যা, শুকনো কাশি, বা এই যে বুক ধড়ফড় করে, অনেকে সবসময় বলে যে বুক ধড়ফড় করছে, বা যে কোনো রকম মানে নার্ভের সমস্যা, সেগুলো কিন্তু ইউরেনাস থেকে বিচার্য বিষয়। নেপচুন থেকে বিচার করা হয় যে কোনো নার্ভাস সিস্টেম, চোখের রেটিনা, মানসিক ভারসাম্যহীনতা বা ঘুম না ধরা বা অনিদ্রা, সেটা কিন্তু এই নেপচুন থেকে বিচার করা হয়। প্লুটোর থেকে বিচার করা হয় অ্যাপেন্ডিক্স বা নাভির চার সাইডের যে কোনো সমস্যা, আর বা আমাদের যে রক্ত তৈরি যে প্লিহা বলি আমরা, সেগুলো কিন্তু, বা যে কোনো গ্রন্থি, সেগুলো কিন্তু প্লুটোর দ্বারা নির্ধারিত। তাহলে আমাদের প্রথমে দেখতে হবে যে জন্মছক অনুযায়ী কোন ভাব ডিস্টার্ব আছে। ধরুন কারো দ্বিতীয় ভাব ডিস্টার্ব আছে, তাহলে তার নাক কান গলার সমস্যা আসতে পারে। সেই সঙ্গে যদি নাক কান গলার অধিপতি গ্রহটিও যদি ডিস্টার্ব থাকে, তাহলে আমরা বলবো ওই গ্রহ ওই শরীরের সম এই শরীরের মধ্যে এই সমস্যা আসতে পারে। তারপর যে গ্রহগুলো খারাপ থাকে, যে গ্রহগুলো দুর্বল থাকে, বক্রি থাকে, সেই সংক্রান্ত কিন্তু সমস্যা এসে থাকে। এইভাবে কিন্তু আমরা ছক দেখে রোগ বিচার করি। নমস্কার।